ফ্রাইড রাইসের জন্য আমি এখানে কাজু কিশমিশটা ভেজে নিচ্ছি ভালো করে। ভেজে নিয়ে তারপর আমি এই গাজরটা ভাজি করে নিব। আজকে শুধু গাজর দিয়ে আমি ফ্রাইড রাইসটা রান্না করব। কাজু ও কিশমিশটা আমি এখানে লাল লাল করে ভেজে নিয়ে তুলে রেখেছি রাইসের সাথে। এখানে চালটা আমি আশি পার্সেন্ট হাফ বয়েল করে নিয়েছি। এখানে আমি দারুচিনি, গোলমরিচ, লং, বড় কালো এলাচ আর একটি স্টার এনিস দিয়েছিলাম, দিয়ে আমি এটা ভালো করে আমি হাফ বয়েল করে নিয়েছি। আশি পার্সেন্ট আমি এটা বয়েল করেছি। এখানে গাজরটা ভাজি করে নিচ্ছি ফ্রাইড রাইসের জন্য। গাজরটা আমার প্রায় ভাজা হয়ে আসছে। আমি এখন হাফ বয়েল করে রাখা যে অন্নটা আমি এটা দিয়ে দিব এখন।